বাজারও বন্ধ,
বাজার
যাবেন কোনটা দিয়ে, তাই তো?
ভারতবর্ষের সব থেকে ক্ষতিগ্রস্ত মানে বন্যায় বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা যে দেখছেন আপনারা মালদা डिस्ट्रिक्ट। जी हाँ, सही देख रहे हो आप लोग, ये इंडिया का पश्चिम बंगाल का जो मालदा जिला है, ये मालदा जिला का घटना आप लोग को मैं दिखा रहा हूँ। ये जो देख रहे हो आप, ये स्कूल है, ये प्राइमरी स्कूल है, जूनियर प्राइमरी स्कूल है। ये टोटल इलाका जो है ये घोषित किया गया, यहाँ पर पूरे पानी या पानी हो गया। देख रहे हो आप लोग, पूरे पानी हो गया। मतलब ये दो हज़ार पच्चीस साल का ये बहुत बड़ा एक दुर्घटना है और यहाँ टोटल फ्लड घोषित किया गया। यहाँ पर जो आदमी जो है इलाका का, कोई आदमी बाहर निकल गया है यहाँ से। जो बांध है या बांध, जो मार्जिनल बांध होता है, वहाँ बांध के ऊपर कोई आदमी मतलब वहाँ पे थोड़ा छोटा बड़ा जो प्लास्टिक है, वो प्लास्टिक का जो तंबू बनाकर वहाँ रहता है। और यहाँ ये जो स्कूल है, ये बहुत सारे परिवार जो है ये स्कूल स्कूल में मतलब ये आश्रय लिया गया है। दर्शकों को मैं दिखा रहा हूँ, ये जो बहुत बड़ा स्कूल है, इलाका का जो सबसे बड़ा प्राइमरी या जूनियर स्कूल जो है, यहाँ पे सब आदमी अभी रह रहे हैं। अभी दिखा रहा हूँ मैं आप लोग को। आप लोग दर्शक, हमारे चैनल की तरफ से एक रिक्वेस्ट है कि देश या देश के बाहर से जो देख रहे हो ये वीडियो को आप लोग ज़्यादा से ज़्यादा शेयर करिए, क्योंकि इस पश्चिम बंगाल का ये नया घटना नहीं है।
স্কুলে বসবাস, তাই তো?
ये तीस साल से कंटिन्यू तीस साल से ये घटना घटते जा रहा है।
বাজারও বন্ধ, যাবেন কোনটা দিয়ে, তাই তো?
ये लोकेशन है वेस्ट बंगाल का मालदा जिला का, जो गंगा नदी है, भारतवर्ष की या इंडिया का सबसे बड़ा जो नदी है, वो नदी का किनारे जो जितने भी आदमी वहाँ पे रहे थे, पूरे पूरे गांव गांव का हालात बहुत खराब है। आप लोग देख रहे हैं, ये बहुत ही खराब स्थिति है। आप लोग ज़्यादा से ज़्यादा शेयर कीजिए। हमारी लैंग्वेज है बांग्ला, फिर भी हम हिंदी में बोल रहे हैं।
এগুলো পুরো বাড়ির ভিতরে জল নাকি? এটা বাড়ির ভিতর নাকি এটা? ওরে বাবা রে বাবা। তুই আমার ওই মোবাইল থেকে শুধু ফটোটা কর, ফটো, ভিডিওটা আমি এখান থেকে করে নিচ্ছি।
ভিতরে যাওয়া দেবে তো দেখবো সব জল, কলের জলটা খাওয়া যায় না এখন, কলও ডুবে গেল। দেখছো ঘরটার বুক ছাগল গালা পড়ছি তো ছাগল গালা জলের উপরে আসছে, ভেসে থাকছে জল। এই কলের জল খাওয়া যায় না,
নলকূপের জল কি আর খাওয়া যাবে? এমনিতেই তো নলকূপের জল ভালো নয়।
জেনারেটরটাও ডুবে গেল।
মানে জল বাড়তেই আছে, তাই তো?
হ্যাঁ, জল বাড়ছে, ওই গাছের লেভেল হলো আস্তে আস্তে।
হ্যাঁ, ছাগলগুলোর অবস্থা কি? মানে এদেরকে তো বাঁচানো কঠিন গো। হ্যাঁ, ছাগলগুলোকে তো বাঁচানো কঠিন।
খুব কঠিন।
কিভাবে কষ্ট করে মানুষের যা অবস্থা তা তো আছেই, কিন্তু জানোয়ার এগুলো ছাগল, ছাগল কি করে কিভাবে বসে আছে, ফেলে তো দেওয়া যায় না।
হুম,
হ্যাঁ, ওর মধ্যেও একটা জীব আছে, ওকে কি আর ফেলে দেওয়া যাবে বা ভাসিয়ে দেওয়া যাবে? সেটাও তো সম্ভব নয়।
সব ডুবে গেল আস্তে আস্তে বাড়তে, আর তো ঘরে উঠে যাবে জল, এই ঘরে জল উঠে যাবে দেখেন।
ঘরে জল উঠে যাবে, ঘরে ঢুকবে। বেশি এই চার হাত।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার কাছে এই খবরগুলো আপনারা দিন, যাতে এলাকার মানুষের সুব্যবস্থা কিছু একটা হয় বা ত্রাণ মোকাবিলা করতে গিয়ে একমাত্র আপনাদেরই আশা এবং আপনাদেরই সহযোগিতা একমাত্র দরকার। দেখুন টোটাল জলমগ্ন হয়ে গেছে টোটাল এলাকা, মানুষ কেউ নেই বাড়ি ঘরে, সবাই কিন্তু ঘর ছেড়ে এখানে ওখানে কিন্তু চলে গেছে। কারণ মানুষকে বাঁচতে হবে, মানুষ বাঁচতে চাইছে, মানুষকে বাঁচতে হবে। তাই যেহেতু আপনারা জনগণের প্রতিনিধি, অনুরোধ করব আপনারা খুব তাড়াতাড়ি এই এলাকার মানুষকে একটু সহযোগিতা করুন এবং সহযোগিতার হাত বাড়ান, কারণ আপনাদের সহযোগিতাই একমাত্র এই এলাকার মানুষের দরকার এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই এলাকার মানুষ কোনোভাবেই বাঁচতে পারবে না। হয়তো খবরে বা মিডিয়ার কাছে আপনারা শুনবেন অনেক মানুষই মারা গেছে এখানে, হ্যাঁ শুনে থাকবেন, কারণ ঘন্টার পর ঘন্টা কিন্তু জল বাড়তেই আছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ। অনুরোধ করব আপনারা যারা এই সমস্যার সমাধান করতে পারবেন তারা এলাকা পরিদর্শন করুন, কারণ আপনাদেরকেই জনগণ ভোট দিয়ে আপনাদেরকেই কিন্তু নির্বাচিত করেছে বা আপনাদেরকেই কিন্তু মানে এখানকার এমএলএ বা এমপি বানিয়েছে। তো তাই আমার চ্যানেলের মানুষ একটু হলেও যেন আপনাদের সহযোগিতা পায়, কারণ আপনারা জননেত্রী, জনগণ আপনাদেরকে জননেত্রী বানিয়েছে। অতএব আপনাদের ভরসা ছাড়া এই এলাকার মানুষের কোনো উপায় এখন নেই। দেখছেন চতুর্দিকে জল, চতুর্দিকে জল। দর্শক, পরিস্থিতি এতটাই বাজে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে বলার মতো ভাষা নেই। যাই হোক, আমরা এসছিলাম, এখানকার মানুষই আমাদের একটু সহযোগিতা করেছিল। এখানে বড় একটা গর্ত, যেটা সম্ভব নয় যাওয়ার মতো। আমরা আবারও ছোট্ট একটা নৌকা সামনে দেখছেন, ছোট্ট একটা নৌকা দিয়ে আমরা এপার থেকে আবার ওই পার চলে যাব।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং সবার শান্তি বা সবার ভালো বা সবার আরোগ্য কামনা করে আমাদের আজকের ভিডিও এখানেই সমাপ্ত ঘটনা ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
দেখছেন দর্শক, ভিডিওর শেষে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, লাইক করে ফলো অবশ্যই করবেন। সামনে আমাদের অপেক্ষা করছে ছোট্ট একটা নৌকা, আমরা দুজন এই নৌকা দিয়ে বা এই ডিঙ্গি দিয়ে পার করে যাব, মানে ওই পারে মধ্যেখানে বিশাল বড় একটা গর্ত, এই গর্তটা পার করবো আমরা একমাত্র এই ছোট নৌকা দিয়ে। যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করুন, যাতে এই রকম ধরনের ভিডিও আবার আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং এলাকার ছোট্ট ছোট্ট ঘটনাগুলো যেন আপনাদেরকে দেখাতে পারি।